সো গাইস, আজকে আমি তোমাদের দেখাবো আমার Secret Room. আমার সিক্রেট রুমটা আমি এতটাই বড় বানিয়েছি যে আমি এখানে সারা রাত শুয়ে ঘুমাতেও পারবো। তো গাইস চলো এবার আমি তোমাদেরকে নিয়ে যাব আমার সিক্রেট রুমের ভেতরে। এই সিক্রেট রুমটা আমি এতটাই খুফিয়া জায়গায় বানিয়েছি, এখানে আমাকে কেউ খুঁজেই পাবে না। আমি যখনই একটু রেস্ট করতে যাই তখনই আমাকে কেউ না কেউ ডিস্টার্ব করে, তাই আমি এই সিক্রেট রুমটা বানিয়েছি যাতে এই সিক্রেট রুমের ভেতরে আমাকে কেউ খুঁজে না পায় আর আমি সারাদিন আরামসে রেস্ট করতে পারি। এই জায়গার মধ্যেই আছে আমার সেই খুফিয়া Secret Room. চলে এসো গাইস, এবার আমি তোমাদেরকে আমার সিক্রেট রুমের ভেতরে নিয়ে যাবো। আমার খুফিয়া সিক্রেট রুমের ভেতরে যাওয়ার আগে তোমরা ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আগে এই সিক্রেট রুমটা বানাতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। চলো এখন ভেতরে যাওয়া যাক। দেখো গাইস, এটাই হলো আমার Secret Room. আমার সিক্রেট রুমটা বাইরে থেকে ঠিক এরকমই দেখতে, আর এটা হলো আমার সিক্রেট রুমের দরজা। ভেতর থেকে আমার সিক্রেট রুমটা অনেকটাই বেশি সুন্দর। চলো গাইস, ফাইনালি আমরা এখন সিক্রেট রুমের ভেতরে প্রবেশ করতে চলেছি। যারা যারা এখনো ভিডিওটাকে লাইক করোনি প্লিজ ভিডিওটাকে লাইক করে দাও। চলো গাইস, এবার সিক্রেট রুমের ভেতরে ঢোকা যাক। দেখো গাইস, আমার সিক্রেট রুমটা ভেতর থেকে কতটা সুন্দর লাগছে। আমার এই সিক্রেট রুমের ভেতরে সবকিছু আছে। আমার সিক্রেট রুমের ভেতরে আমি একটা সারা দিন কাটিয়ে দিতে পারবো, যার জন্য আমি সিক্রেট রুমটাকে অনেকটা বড় করেছি। আমার সিক্রেট রুমের ভেতরে কি কি আছে তোমরা দেখে নাও। এখানে লাগিয়েছি আমি ফোন চার্জ দেওয়ার জন্য একটা বোর্ড, একটা নাইট ল্যাম্প, একটা বড় আলো যেটা জ্বালিয়ে আমি সব কাজ করতে পারবো। আর রুমটাকে ডিজাইন করার জন্য পেছন দিকে কিছু কালারিং লাইট, আর আমার পাশে লাগিয়েছি একটা সোলার বোর্ড যেখানে আমি সবকিছু রাখতে পারবো। আমার ফোন চার্জ করার সময় আমি আমার ফোনটা রাখতে পারবো এন্ড আমি আমার ব্যবহার করা যে কোনো জিনিস আমি এই সোলার বোর্ডের উপর রাখতে পারবো। এই রুমটা আমি অনেকটাই বড় বানিয়েছি যাতে আমি এখানে শুয়ে রেস্ট করতে পারি। এই রুমটার ভেতরে দুজন থেকে তিনজন আরামসে থাকতে পারবে। আর আমি এই রুমটা বানিয়েছি যাতে আমি এই রুমটার ভেতরে পুরো একটা রাত কাটিয়ে দেখাতে পারি তোমাদেরকে। আমার এই সিক্রেট রুমটা বানানোর একটাই কারণ, যাতে আমি যে কোনো ধরনের Challenge video আমি এই রুমটার ভেতরে করতে পারি। এবার তোমরাই কমেন্টে জানাও যে আমি এই রুমটার ভেতরে কি কি Challenge video নিয়ে আসবো। এই সিক্রেট রুমের ভেতরে আমি একটা পুরো দিন কাটিয়ে দেখাবো, তারপরে পুরো রাতও আমি এই সিক্রেট রুমের ভেতরে কাটিয়ে দেখাবো। তারপর গাইজ আমি ফাইনালি 24 ঘন্টা পুরো এই রুমটার ভেতরে থাকবো আর দেখবো কি হয়। আর আমার এইসব দারুণ দারুণ চ্যালেঞ্জ ভিডিওগুলো দেখার জন্য তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আমার কমেন্ট বক্স পুরো ভরিয়ে দাও আমি এই সিক্রেট রুমের ভেতরে কি কি চ্যালেঞ্জ করব। তোমরা যা যা বলবে আমার কমেন্ট বক্সে আমি সেই সেই চ্যালেঞ্জগুলো করে দেখাবো আমার এই সিক্রেট রুমের ভেতরে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা।